হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমাদের সঙ্গে আমি আমার বার্থডেতে কি গিফট পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বার্থডেতে যে গিফটটা পেয়েছিলাম সেই গিফটের ভিডিওটা আমার করা হয়নি সেদিনে, যেদিনও পেয়েছি। তো এটা আমি তার পরের দিনের ভিডিওটা করছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। শ্বশুরমশাই তো টাকা দিয়ে দিয়েছে, শ্বশুরমশাই টাকা দিয়ে দিয়েছে, বলছে তুমি তোমার পছন্দের কিছু জিনিস কিনে নিও। বর কি দিয়েছে প্রথমেই দেখাই, এই যে আবারও একটা ব্রেসলেট পেয়ে গেছি। এই দেখো, তোমাদের সঙ্গে একটা শেয়ার করেছিলাম ব্রেসলেট, সেটা হচ্ছে আমি বিবাহবার্ষিকীতে পেয়েছিলাম। ওই ব্রেসলেটটা ভীষণ সুন্দর হয়েছে, আমার এত ভালো লেগেছে, তাই জন্য আমাকে আমার হাজব্যান্ড বললো যে তোমার হাতে বেশ ব্রেসলেটটা ভালোই লাগে, তো তুমি আর একটা ব্রেসলেট নিয়ে নাও। তো যেদিন আমি কিনতে গেছিলাম বিবাহবার্ষিকীর ব্রেসলেটটা, সেই দিন আমি এই ব্রেসলেটটাও কিনে নিয়ে এসেছিলাম। দেখো খুবই সুন্দর, এইটা পুরো স্টোন, এটা পুরো স্টোন ওয়ার্ক করা, সিলভারের মধ্যে পুরো স্টোনের ওয়ার্ক করা। তাই না কতটা এখানে দেখানো যাচ্ছে, আলোতে বোঝানো যাচ্ছে না। এই দেখো, আমি ব্যাক ক্যামেরা করে আবার দেখিয়ে দেবো। তো এই গিফটটা পেয়েছি, ভীষণই সুন্দর, যখন পরবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে কোথাও তো যেতে পারিনি, সেদিন তো ছুটি ছিল না হাজব্যান্ডের। তো বর কি করেছে, সারপ্রাইজ গিফট দিয়েছে। কি করেছে, প্রথমে তো সকালবেলা উইশ করেনি, উইশ করেনি, রাত্রিবেলা উইশ করেনি, জানি না এটা ও হয়তো মানে ইচ্ছে করেই করেনি, বলেছে মানে ভেবেছিল যে দেখবে যে আমরা ওর মনে আছে কিনা, আমি কিছু বলি কিনা, এরকম ব্যাপারটা। তো মনে তো অবশ্যই ছিল। উনি অফিসে চলে গেছে, অফিস থেকে ব্লিঙ্কিটে ব্লিঙ্কিটে করে এইগুলো পাঠিয়েছে। চকলেটটা সেই দিনই খাওয়া হয়ে গেছিলো। আর ফুলগুলো দেখতে পাচ্ছ, ফুলগুলো দেখে তো বুঝতেই পারছো, এখানে চারটে রোজ ছিল, রোজ এখনও আছে, এখনও আছে, কিন্তু মানে অবস্থা খুবই খারাপ। তো সেই দিনে আমি আর ভিডিওটা করিনি বলে এই অবস্থা হয়ে গেছে। তো ফুল তো ফুলই হয়, সে যেরকমই হোক না কেন। তো বেশ ভালোই লেগেছে, এইটা আমার সারপ্রাইজ একটা গিফট আমি পেয়ে গেছি। ব্রেসলেটটা তো আমি জানতামই যে ওটা আমি পছন্দ করেই কিনেছি। তো সারপ্রাইজ গিফটটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। আর এই দেখো এর মধ্যে কি আছে চলো দেখাই। খুব সুন্দর করে বেশ ব্লিঙ্কিট থেকে বেশ সুন্দর করে গুছিয়ে মানে পাঠিয়েছে। এই দেখো, এটা হচ্ছে একটা পারফিউম। এটা হচ্ছে পারফিউমটা হচ্ছে ইয়ার্ডলি লন্ডন। আমার এটা খুব পছন্দের পারফিউম, তো সেটা ও জানে, তো এই জন্য এই পারফিউমটা পাঠিয়েছে, চকলেট পাঠিয়েছে, আর হচ্ছে এই যে ফুল পাঠিয়েছে। এইটা হঠাৎ করে এসে কলিং বেল দিচ্ছে, কলিং বেল টিপছে যে এরকম পার্সেল আছে। তা আমি ভাবছি পার্সেল, আমি তো কিছু অর্ডারই দিইনি, তো কিসের পার্সেল? তখন বললো এই এই ব্যাপার। তো ভীষণ সারপ্রাইজটা পেয়ে ভীষণই খুশি হয়েছিলাম। তো thank you husband, thank you so much, এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট তুমি আমার জন্য প্ল্যান করেছিলে, আর খুব ভালো হয়েছে। সারপ্রাইজ গিফটটা পেয়ে আমি ভীষণ খুশি। গিফট পেলে তো সবাই খুশি হয়, আর আমি তো ভীষণই খুশি। একটা ফোন গিফট করেছো আমাকে, তো কারণ মেন কথা হচ্ছিল যে আমার একটা ফোন প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছিল, তো ও সেটা নোটিস করেছে। আমাদের তো সারাক্ষণ অনলাইনে থাকতেই হয়, অ্যাক্টিভ থাকতে হয়, তো ফোনটা কি পরিমাণে যে ইউজ হয় সেটা তোমরাও জানো সবাই। তো সেই জন্য ফোনটা আমার এক খারাপই হয়ে গেছে, সব নাম্বার টাম্বার সব ডিলিট হয়ে গেছে, সব গেছে একদম উড়ে। তো সে তো এই হচ্ছে ফোন, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি, স্যামসাং গ্যালাক্সি, ঠিক আছে? তো Galaxy M zero five model number. চলো তোমাদের দেখাই। এটা অলরেডি আমার খোলা হয়ে গেছে। খুব সুন্দর একটা কভার বর গিফট করেছে, আর ফোনটাও বেশ ভালোই চলছে। স্যামসাং আমি সেরকমভাবে ইউজ করিনি, তো একটা তো আমার রেডমি রয়েছে যেটা যেটাতে আমি এখন ভিডিও করছি, তো ভাবলাম একটা স্যামসাং নিয়ে দেখি কেমন কি হয়, দেখি চালাই স্যামসাং একটা নিয়ে। তো এই হয়েছে ফোনটা। গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই হলো আজকের ভিডিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো গিফটগুলো তোমাদের সঙ্গে আবার একবার শেয়ার করে দিচ্ছি ব্যাক ক্যামেরাতে। তো দেখো এটা হচ্ছে ওই ব্রেসলেটটা, আর এখানে রয়েছে পারফিউম, আর এখানে ফুলের বোকেটা, আর হচ্ছে এই যে ফোন। তো গিফটগুলো তো আমার বেশ পছন্দই হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর নেক্সট ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এভাবে আমাকে সাপোর্ট করো। টাটা।